এ মারা, ওটা কে? আমি তো এখানে, ওটা পড়ে আছে কেন? কে পড়ে আছে? যা মারা, মরে গেলাম নাকি? এই মেরেছে, আমি উপরে যাচ্ছি কেন? এই কেন, এই উপরে যাচ্ছি কেন? এ বাঁচাও বাঁচাও বাঁচাও। না আমি যাবো না, যাবো না,
আয় চলে আয়, জমপুরি থেকে ডাক এসছে, চলে আয়।
না না আমি যাবো না। এ মারা, এ কোথায় এসে গেলুম? দেখে তো অন্য কিছু মনে হচ্ছে।
চিত্রগুপ্ত, দেখো তো এই লোকটাকে, এই কত পাপ করেছে জীবনে আর কত পুণ্য করেছে।
হ্যাঁ স্যার, বলছি বলছি।
এ মারা, এবার মনে হচ্ছে আমার কেচেগুলো বেরিয়ে যাবে। না যমরাজ মশাই, আমি কিচ্ছু করিনি, আমি লোকের সারা জীবন ভালো করে এসেছি। খামোশ! আমি কি তোকে জিজ্ঞাসা করেছি? চিত্রগুপ্ত, কি হলো এবার কি মাইনে কাটতে হবে নাকি?
না স্যার, না স্যার, আমার মাইনে কাটবেন না। এক এই মাইনে আবার কেটে নিলে কী হবে?
রাজামশাই, এ ব্যক্তি খুবই খারাপ মানুষ। এ সারা জীবনে মেয়ে বাজি ছাড়া কিচ্ছু করেনি। নিজের বউটাকে তো অকালে মেরেছে, তারপর বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেরিয়েছে।
না রাজামশাই না, ও মিথ্যা কথা বলছে। চুপ, আমি তোকে জিজ্ঞাসা করেছি? এ না, এ মধ্যে আমার কান মেরে ছেড়ে দেবে, সব বলে দেবে কি করেছি না করেছি। ও চিত্রগুপ্ত ভাই, একটু সাইডে চলো না ভাই, একটু সাইডে চলো না, কিছু কথা আছে, একটু চলো না।
কি, তুই আমাকে ডাকছিস? তুই কি ভাবছিস যে ওপরেও তোদের নিচের মতো কাজ করে নাকি? সবাই কি শালা ঘুষখোর মাল নাকি? তোর কি মনে হয়? স্যার এর ব্যাপারে আরও শুনুন। এ ঝাত্তার বউকে নিয়ে পালিয়ে যেত, আবার কিছুদিন পর ফিরে আসতো, যেতে না চাইলে জোর করে উঠিয়ে নিয়ে যেত।
কি, ওর এত বড় সাহস?
কিন্তু স্যার ওর একটা ভালো দিকও আছে, ও কীভাবে যে কোন মেয়েকে পটিয়ে নেয় কে জানে, ঠিক পটিয়ে নেয় সব মেয়েকে।
চিত্রগুপ্ত, এসব কী সব হচ্ছে? কখনো রাজা বলছো, কখনো স্যার বলছো, কি হচ্ছে এসব?
না স্যার না, মানে রাজামশাই না, ওই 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 হচ্ছে কি মানুষদের সঙ্গে থেকে থেকে তো ওদের সঙ্গে একটু গায়ে গা ঘষে গেছে, মানে হচ্ছে কি একটু স্যার বুঝতেই পারছেন।
হ্যাঁ আমি তো সব বুঝতেই পারি, আরও এও জানি তুই কোথায় কোথায় জল খাচ্ছিস। আমি এও জানি যে আমি না থাকলে তুই কার সাথে কি ডিল করিস, এতক্ষণ না থাকলে তো এর সাথে ডিল করে নিতিস।
না স্যার না, এসব ভুল শুনেছেন। আমার উপর যাদের রাগ আছে তারাই এইসব রটিয়েছে।
আচ্ছা ওসব ছাড়, এখন এর নাম কি আগে বল।
হ্যাঁ স্যার বলছি বলছি, ওর নাম হলো গিয়ে লটপক ফাসাল।
সেটা আবার কি নাম রে?
হ্যাঁ রাজামশাই, ওকে এই নামটা দেওয়া হয়েছিল কারণ ওর লোককে খুব ফাঁসাতো, ওই জন্য বাবা মা এই নাম দিয়েছিল ওকে। এবার রাজামশাই আপনিই ঠিক করুন কী শাস্তি দেবেন।
ধুর মারা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবন শেষ হয়ে গেল, এদের বিচার আর শেষ হয় না। এ মারা পুরো মানুষের মতো ঝগড়া করছে দুজন মিলে। দিনে দিনে মনে হয় জমালয়ে মানুষ রোগ ধরেছে।
ওই পেছন থেকে কি বলছিস?
না রাজামশাই, কেউ কিছু বলেনি তো।
আচ্ছা, ওই লটপক না পক পক ফাঁসাল কী সব বলছিস? আচ্ছা, ওর শাস্তি আমি শোনাচ্ছি। আচ্ছা, ওকে নিয়ে যা, গরম তেল পেছনে দিয়ে কড়াতে বসিয়ে দিবি, যতক্ষণ না চটপট চটপট করে ফাটবে ততক্ষণ পর্যন্ত বসিয়ে রাখবি। আর সামনে মেয়েদেরকে দাঁড় করিয়ে রাখবি, দেখবি কি করে মেয়েদেরকে ফাঁসায়। তাতেও যদি কিচ্ছু না হয় কাঁটা বেড়ার ওপর ফেলে দিবি, দিয়ে ফের ওপরে কাঁটা বেড়া দিবি, দিয়ে ওপরে চাপবি, দেখবি কি হয়।
ওকে রাজামশাই, তাই হবে।
না না রাজামশাই, এটা করবেন না, এটা করবেন না আমার সাথে। রাজামশাই, লেডিসদের সামনে আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে, এটা করবেন না।
এ কে রে মারা, এ জমালয় এসব লেডিসের চিন্তা করছে, এ তো বিশাল বড় মাগিবাজ দেখছি।
আচ্ছা, তুই যখন এতবার করে বলছিস তবে একটা ভেবেচিন্তে দেখছি। ওই সন্ধ্যার দিকে গাছতলাতে আসিস, তোর সঙ্গে কিছু কথা আছে। যদি তুই ঠিক ঠিক অ্যান্সার this তবে তোকে হয়তো মাফ করতে পারি কিছুক্ষণের জন্য।
बड़ा हरामी हो।
আচ্ছা ঠিক আছে রাজামশাই। আচ্ছা চিত্রগুপ্ত, একে নরকে এখন পাঠাতে হবে না, এ কিছুক্ষণের জন্য বাইরে রেখে দে, তারপর দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে রাজামশাই।
এখন দূর হ এখান থেকে, চোখের সামনে থেকে। এবার বল তোর কি আছে? চিত্রগুপ্ত, এর চ্যাংড়া ছেলেটা এখানে কোথা দিয়ে এলো? এর তো এখন আসার টাইম হয়নি মনে হয়।
এ মারা, একে দেখে তো কুতিয়া মস্তান বলে মনে হচ্ছে। এই যার সঙ্গে মারপিট হয়েছিল, poltu ধরে কেলেই ছিল যাকে। আরে কুতিয়া মস্তান, তুই এখানে? আমাকে চিনতে পারছিস? তোকে ধরে কেলেছিলাম না একদিন?
আরে চিত্রগুপ্ত, এ কি বলছে, এ কি বলছে ছেলেটা?
রাজামশাই, মনে হয় ছেলেটা আপনাকে ভুল বুঝছে, মনে হয় কোনো গোলমাল হচ্ছে কোথাও।
তাই তো মনে হচ্ছে, কিন্তু যা হোক না কেন একে ধরে জেলে পুরে দে, শালা আমার না বদনাম করছে।
কন্ট্রোল রাজামশাই, কন্ট্রোল। আপনি এখন আর পুলিশ নেই, আপনি এখন আর জেলার নেই যে একে জেলে পুরে দেবেন।
ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম, সেসব কতদিন আগের কথা। উফ, কি ভালোই না দিনগুলো ছিল।
এই শোনো ছোকরা, ও কুতিয়া মস্তান নয়, ও এখন যমরাজের পদে আছে।
এ বাবা, এবার কি হবে? মারা মেয়ে তো আমার গাল ভেঙে দেবে এবারে।
ওনার নাম আগে ছিল ফুটিয়া মস্তান। উনি হচ্ছে গিয়ে কুতিয়া মস্তানের ভাই ছিল, উনি একজন পুলিশ জেলার ছিল।
তারপর কি হলো?
তারপর একদিন চোর ধরতে গিয়ে উনি মারা যান। আর তখন এখানেও ঝামেলা চলছিল। ওই যমরাজ মশাই খুব কষ্ট ছিল, উনি আর এখানে সামলাতে পারছিলেন না, অনেক কষ্ট করে কাজ করছিলেন। তাই ফুটিয়া মস্তান যখন এখানে এসে পৌঁছালো, তখন উনি সব দায়িত্ব এনাকে দিয়ে পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছেন।
আচ্ছা নাও, অনেক হয়ে গেছে গল্প, এবার কাজে কথা আসা যাক। দেখো যে এই ছেলেটা এখানে এসে পৌঁছালো কি করে, কি পাপ করেছে আর কি পুণ্য করেছে।
রাজামশাই একটু দরকার ছিল।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আচ্ছা রাজামশাই আমি আসছি, একটু কানে কানে বলা দরকার ছিল।
এ মারা, এরা কানে কানে কি বলতে চাইছে? দাঁড়া, শুনতে হচ্ছে তো আমাকে।
এই রাজামশাই, এই মস্ত বড় ভুলে গেছে গো, এইকে তো আসার কথা ছিল না, এই জায়গাটা বুড়ো মরার কথা ছিল, কিন্তু ভুল করে বুড়োর সাইকেল নিয়ে চলে গিয়েছিল তো, তাই সেই জায়গায় মারা গিয়েছে।
কি করা যায় বলুন তো এখন রাজামশাই? রাজামশাই নিয়ম তো বলে যে একশো অপরাধীও ছাড়া পেয়ে গেলে কোনো যায় আসে না, কিন্তু একজন নিরপরাধীকে তো শাস্তি দেওয়া যায় না।
এ মারা, আমার টাইম হয়নি তাও তুলে নিয়ে এসছে।
রাজামশাই কি করা যায়? একে কি নিচে পাঠিয়ে দেওয়া হবে আবার?
না, সেটা কখনোই সম্ভব নয়। ভুল যার দ্বারাই হয়ে থাকুক, কিন্তু কেউ একবার যমালয় এসে ফিরে যায় না।
তাহলে কি হবে রাজামশাই?
ওর এখন বিচার করতে হবে না, ওকে ছেড়ে দে, ও এখানে ওখানে ঘুরে বেড়াক, যখন ওর বিচারের টাইম হবে তখন ওর বিচার করা হবে।
আচ্ছা রাজামশাই।
আজকের মতো বিচার এখানে স্থগিত করা হলো, তোমার বিচার পরে হবে। আমি এখন চললাম।
দাঁড়ান রাজামশাই দাঁড়ান, আমার বিচারটা তো করে যান। যাবো না, চলে গেল, আমি এবার কি করবো? এই চিত্রগুপ্ত, আমার বিচার কি হবে?
আরে বাছা, তোমার বিচারের ডেট এখনও আসেনি, যখন আসবে জানিয়ে দেওয়া হবে। এখন চারিদিকে ঘুরে বেড়াও, আমি এখন চললাম।
যাব না, চলে গেল শালা, সব চলে গেল। আমার বেলায় ভুল হয়ে গেছে বলে এইসব পালিয়ে গেল। দাঁড়া, এদের আমি বাঁশ দিচ্ছি, আমি ছেড়ে কথা বলবো না কাউকে। আমি তো নিচে যাবোই যাবো, দেখি কোন যমরাজ আটকায়। যাই, এবার আমিও চলে যাই। ঘুরতে ঘুরতে এ কোথায় চলে এলাম রে বাবা। ওরে শালা, এ তো হাঁটতে হাঁটতে স্বর্গে পৌঁছে গেছি। এসেই যখন গেছি তাহলে চারদিকটা একটু ঘুরে দেখে নি। স্বর্গে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, এবার কি যে করি। যাই ওপারের দিক দিয়ে ঘুরে আসি।
ওই কে রে আমাকে ধাক্কা মারলি?
আরে তুই কে, আমাকে ধাক্কা মারলি আগে কেন? আরে মাগিবাজ কাকা তুমি?
আরে তুই এখানে কি করছিস?
আরে কাকা আরে বলো না, আমার সময় হয়নি তাও তুলে নিয়ে এসছে, আর সময় হয়নি বলে বিচার করেনি, আমাকে ছেড়ে দিয়েছে, বলে যেখানে সেখানে ঘুরপাক খা।
সে কি রে, ওরা এটা করতে পারলো?
হ্যাঁ কাকা আর বলো না। আর কাকা তুমি এখানে কি করছো? তোমার তো নরকে যাওয়ার কথা ছিল, স্বর্গে কি করছো?
আরে সে অনেক ব্যাপার আছে, তোরা বুঝবি না।
ও কাকা বলো না গো, বলো না।
আরে সন্ধ্যেবেলায় যে যমরাজ দেখা করতে বললো, সেই সেইখানে তো সব কিছু ঠিক হয়ে গেল। আরে ওই ফুটিয়া মস্তান মরার আগে কোনো মেয়ে পায়নি, তার আগেই মারা গিয়েছিল। তাই আমাকে জিজ্ঞাসা করছিল কীভাবে কোনো মেয়েকে পটাতে পারে। আমাকে বললো যে ও ট্রেনিং দিয়ে দিতে, তার ফলে আমাকে আর নরকে পাঠাবে না।
শালা সবার সাথে ভালো হয় কিন্তু আমার সাথে হয় না। শালা পৃথিবীতেও ভালো হলো না, আর এখানে এসেও ভালো হচ্ছে না। দাঁড়া, আজ যমরাজ একদিন কি আমার একদিন, কাল সকালে যাই, তারপর হচ্ছে।
যমরাজ, ওই যমরাজ, আরে চিত্রগুপ্ত কোথায় গেলি সব? বাইরে বেরো।
কে রে সাত সকালে আমার নাম ধরে চেল্লাচ্ছে?
এই আমি রে, আমি, পেছনে থাকা।
তুই এখানে কি করছিস? আর আমাকে আমার নাম ধরে ডাকছিস, এত বড় সাহস?
আরে সাহসের কি করে দেখেছিস? আমাকে নিচে পাঠাবি হ্যাঁ কি না? আমি সব জেনে গেছি যে আমার টাইম হয়নি, তাও জোর করে নিয়ে এসেছিস।
এ বাবা, এ জানলো কি করে? এইসব কথা তোকে কে বলেছে?
কেউ বলেনি, আমি সব জানি। পৃথিবীতে পাঠাবি হ্যাঁ কি না বল আগে।
না পারবো না, তুই যেভাবে আসিস না কেন, কিন্তু একবার যে জমালয় আসে সে ফিরে যায় না।
তাহলে ওই পক পক ফাঁসালের জন্য কি করে নিয়মে উল্লঙ্ঘন হলো?
এইসব কথা তুই জানলি কি করে?
আমি সব জানি বললাম না? আমি এও জানি তোদের দুজনের মধ্যে কি যুক্তি হয়েছে। সব বলবো নাকি?
না না থাক, বলতে হবে না, ঠিক আছে ঠিক আছে।
এবার বল, আমাকে নিচে পাঠাবি না পাঠাবি না, নাকি ওপর মহলে তোর নামে কমপ্লেন করবো?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তোকে এক্ষুনি নিচে পাঠিয়ে দিচ্ছি। অং ভট জমে নমঃ, যা তুই তোর নিজের জায়গায় ফিরে যা।
আয় আয়, এ কি হচ্ছে?
উহ, বাঁচা গেল।